নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো দেশি হ্যাচারি চিকেন। আমি এটা কুকারে বানাচ্ছি। তো দেখুন, প্রথমে আমি চিকেন নিয়েছি দু কিলো, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি এটা অল্প অল্প করেই দিচ্ছি, সামান্য ম্যারিনেশান করার জন্য। একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপরে আমি ওই চামচ দিয়ে টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে ওই উপরে আমি দিয়ে ভালো করে মিক্স করব। কিন্তু হ্যাঁ, এর ওপর আমি আবারও দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালো করে আমি হাত দিয়ে ম্যারিনেশান করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এরপর আমি, আমরা যেহেতু বাঙালি, মাংসতে আলু পড়বে না এমন তো কোনো কথাই নেই। তো এই জন্য দেখুন, আমি কুকারে গরম করে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে ভালো করে আলুটাকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি তুলে নিয়েছি। এরপর ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ এবং দারচিনি, আর দেবো অল্প একটু জিরা। জিরাটা দিয়ে এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ। কুচি করে রাখা পেঁয়াজ আমি দিয়ে ভালো করে এটা লালচে কালার ধরে নেড়ে নেড়ে এটা ভেজে নিতে হবে। দেখুন, এটা ভেজে নিতে হবে। আমি কিন্তু এটা কুকারে বানাচ্ছি, কারণ হ্যাচারি মাংস একটু শক্ত হয়, দেশি মাংসের চেয়েও শক্ত। কুকারে বানালে কিন্তু সুবিধাই হবে, কারণ মাংসটা সিটি মারলে কিন্তু ওটা নরম বা সেদ্ধ হতে ভালো হয়। এরপরে হালকা পেঁয়াজটা আমার মরে গেছে। আদা এবং রসুন বাটা আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। দিয়ে ভালো করে এবারে নাড়তে থাকবো। দিয়ে এরপর দেখুন হালকা মরে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আবারও আমি টমেটো গলার জন্য আমি অল্প একটু লবণ অ্যাড করব, যাতে টমেটো, পেঁয়াজ সব সব মশলাগুলো একটু ভালোভাবে যাতে গলে যায়। এরপর আমি ভালো করে মশলাটাকে আমি কষাতে থাকব। এই চিকেনটা কিন্তু হেভি টেস্টিফুল হয় এইভাবে রান্না করলে, তো এটার স্বাদও আলাদা। তো এরপর আমি গুঁড়ো মশলার জন্য শুধু দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। আমি আর এক্সট্রা কিছু মশলা আমি ব্যবহার করব না। হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু জল দিয়ে দিয়েছি, এবারে গুলে ভালো করে এটাকে আমি মশলাটাকে কষিয়ে নেব।
দেখুন হালকা আমার কষানোর জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছি। এরপর দেখুন আমার কি সুন্দর হয়েছে। এইভাবে এটাকে স্লো আঁচে কষাতে হবে। এরপরে আমি এই যে আবারও ঢাকনা দিয়ে একটু রেখে দেব। রেখে দিলে কিন্তু তেলটা ছেড়ে যাবে। তেলটা ছেড়ে যাওয়ার পর এই যে দেখুন আমার তেল ছেড়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো চিকেন। চিকেনটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে কিন্তু জল ছাড়বে। জল ছাড়বে যে ওই জলটাকে ভালো করে কষে নিতে হবে। চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন এইভাবে হালতো হাতে নাড়াচাড়া করতে হবে এটাকে, এইভাবে নাড়াচাড়া করতে হবে। আপনারা পারলে কড়াইতে কষিয়েও কুকারে সিটি মারতে পারেন। তো তো আমি একদম এটা কুকারে চড়িয়ে দিয়েছি, তার জন্য এইভাবে আমি কষতে চিকেনটা কিন্তু ভালো করে এটাকে কষতে হবে। কষলে কিন্তু এটা দেখবেন প্রথমে জল বেরিয়ে পড়বে। চিকেনের তো অলরেডি জল বেরোয়, এ কিন্তু অনেকটাই আমার জল বেরিয়েছে দেখুন। এই যে এইটাকে আমি ভালো করে জলটা মেরে নেব, মেরে মেরে এটাকে কষে নিতে হবে একদম। এই যে দেখুন কতটা আমার জল বেরিয়েছে। এরপর আমি হালকা করে কষিয়ে কষিয়ে আমার কিন্তু জলটা অনেকটাই মরে গেছে। এরপর আমি ফিরে এসেছি। এইভাবে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি এটাকে কষিয়েছি। দেখুন আমার অনেকটা কিন্তু জল মরে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটা কিন্তু আমি খুব বেশি ফ্রাই করিনি, লালচে কালার ধরে জাস্ট এমনি আমি এটা ভেজে নিয়েছিলাম। এইভাবে এটাকে কিন্তু ছোট ছোট পিস করবেন চিকেনটাকে, না হলে সেদ্ধ হতে আরও দেরি হবে। দেশি চিকেন, দেশি হ্যাচারি চিকেন মানে এইভাবেই এটা শক্ত লাগে। তো দেখুন আমার হালকা কষা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে সিটি মারার পালা। এরপর পরিমাণ মতো জল দিয়ে আমি চিকেনটাকে সেদ্ধ করব। আমার তো চিকেন তো কষা হয়ে গেছে। এরপর আমি চিকেনটাকে সেদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা পাউডারটা দিয়ে, গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি একটু মিক্স করে। এরপর আমি ঢাকনাটা দিয়ে দেব। এইভাবে আমি একটা ঢাকনা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি এটা সেদ্ধ করে নেব। তিনটা সিটি আমি দিয়েছি দেখুন এইভাবে দিয়ে আমি বন্ধ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়েছিলাম কুড়ি মিনিট। ফিরে আসছি কুড়ি মিনিট পরে ঢাকনাটা খোলার অপেক্ষায়। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি একটা বাটিতে বেড়েছি। আমি কিন্তু এটা লুচির সঙ্গে খাচ্ছি, তো আপনারা ভাত, রুটি, পরোটা যেটার সঙ্গেও খেতে পারেন। ফিরছি আবারও নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।